শুভ বিবাহ আজকের পর্বে আমরা শুরুতেই দেখতে পাবো সুধা, ঠাম্মি, ঝিনুক মিলে সমুদ্রের ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য সবকিছু আয়োজন করছে। তখন ঠাম্মি সুধাকে বলে, সুধা মাছের মরুটা দিয়েছে তো? তারপর সুধা বলছে, হ্যাঁ ঠাম্মি, এই তো এখানেই রাখা আছে, আর একটা মাথা দিয়ে আমি বাবার জন্যে মরুঘণ্ট বানিয়েছি। সুধার মুখে এই কথাটা শুনে ঠাম্মি বলছে, বা বা বাবা, এই তো আমার বড় নাত বৌমা সব দিকে খেয়াল আছে, আমি দেখি। তখন চিরকুট বলে, আচ্ছা বৌদিদি, মুড়িঘণ্টকে ইংলিশে কি বলে বলো তো? কারণ ওই নতুন ব্রাইড এসে তো আবার মুড়িঘণ্টর ইংলিশে জিজ্ঞাসা করবে, কারণ তো বাংলা ওর not coming. এরপর ঠাম্মি চিরকুটের কান ধরে বলে, এই তুই তো বড্ড দুষ্ট হয়েছিস, হ্যাঁ বড়দের নিয়ে এরকম মজা করে। এরপর চিরকুট বলছে, মজা না ঠাম্মি, মজা না, বলো ফান, জাস্ট ডুইং ছোট্ট একটা ফান, প্লিজ don't মুলিং কান। এরপর সুধা বলছে, এই চিরকুট, তুমি যদি এভাবে ইংরেজি বলো তাহলে তোমার পরীক্ষার খাতায় কিন্তু ওই যে দেখতে পাচ্ছ রসগোল্লা, ওইরকম বড় বড় রসগোল্লা পাবে, বুঝতে পেরেছ? এমন সময় মেজমা জ্যোৎস্নাকে নিয়ে এসে বলে, এই দেখো সুধা, কাকে আমি ধরে নিয়ে এলাম, উজ্জ্বলের জন্য মন খারাপ করে ঘরে বসে আছে। আগে ও আমাদের বাড়িতে এরকম অনুষ্ঠানে নিজের হাতে করে সবটা সাজাতো, তাই না জ্যোৎস্না? হ্যাঁ। এরপর ঠাম্মি জ্যোৎস্নাকে বলছে, দিদিভাই কালকে কোনো খবর পাওয়া গেছে উজ্জ্বলের, সে কোথায় আছে? এরপর জ্যোৎস্না বলছে, হ্যাঁ ঠাম্মি, খবর পেয়েছি তো, ও তো নদিয়াতে আছে। এরপর জ্যোৎস্না মনে মনে বলছে, এখন সত্যিটা বলে সবাইকে সবার আনন্দ মাটি করতে পারবো না, আমি সমুদ্রের ভূবাত্তা মিটে যাক, তারপর আমি সবাইকে উজ্জ্বলের কথাটা জানাবো। তখন ঠাম্মি বলছে, যাক দেখো তো ছেলের কাণ্ড, আরে নদিয়াতে আছে সেটা জানাবে তো, একটা ফোন করে জানালে তো হয়, আর আমরা দুশ্চিন্তা করে মরছি, এখন নিশ্চিন্তা হওয়া গেল। এরপর মেজমা জ্যোৎস্নাকে বলছে, এরকম মনমরা হয়ে থাকিস না রে, যা চট করে যা, গিয়ে ভাত কাপড়ের থালাটা সাজিয়ে নে। এরপর জ্যোৎস্না যখন থালাটা সাজাতে যাবে, এরপর জ্যোৎস্না মনে মনে বলছে, যার স্বামী চলে গেছে, না না, তার তো এইসব পবিত্র কাজ করা মানায় না। এরপর জ্যোৎস্না বলছে, মেজমা আমার শরীরটা না একদম ভাল লাগছে না, এইগুলো সুধা একটু করে দেখ, ওকেও তো শিখতে হবে তাই না? এরপর জ্যোৎস্না সুধাকে বলল যে, সুধা এসো। এরপর সুধা সমুদ্রের ভাত কাপড়ের থালাটা সাজায়। এমন সময় তরিতা ঝুম্পাকে নিয়ে এসে বলে, এই যে এসে গেছে নতুন বউ। তখন ঝুম্পা বলছে, বলছি কি এই হোয়াইট রাইসের সমস্ত কিছু আয়োজন কি এখানে হয়ে গেছে? ঝুম্পার মুখে এই কথাটা শুনে চিরকুট বলছে, হোয়াইট রাইসের কথা শুনেছিলাম, হোয়াইট রাইস দেখেও নিচ্ছি। আচ্ছা তোমরা সবাই বুঝতে পেরেছো তো হোয়াইট রাইস মানে কি? বউ ভাত, এর জন্য ব্রাইট রাইস। কি ঠাম্মি বুঝলে তো? এরপর সুধা বলছে, হ্যাঁ ঝুম, এই যে এখানে বউ ভাতের থালা রেডি, আমি সমুদ্রকে ডেকে নিয়ে আসছি। এমন সময় তেজ আর মেচকা সমুদ্রকে নিয়ে এসে বলে, কাউকে ডাকতে হবে না, আমাদের বর রেডি আছে। আর সমুদ্রকে দেখে ঝিনুকের বুকটা ফেটে যায়। তখন তরিতা ঝুম্পাকে বলে, ওই যে পেছনে দেখো ওই শাকচুন্নিটা সি শেল দাঁড়িয়ে আছে। এরপর ঠাম্মি বলছে, সমুদ্র ঝুম্পা তোমরা এখানে এসে দাঁড়াও। এরপর মেজমা সমুদ্রকে বলছে, যা বাবা, ও রাতে থালাটা দিয়ে বল আমি তোমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছি। তখন ঝুম্পা বলছে, এক মিনিট, এই হোয়াইট রাইস সিনেমা হওয়ার আগে আমার একটা ইম্পর্টেন্ট টক করা আছে, আর সেটা হলো যে না আমি এই বাড়ির কোনো রাইস ক্লক নেব, আর না বাবার লেন্থ দেব, সো ম্যারেজ ফেল তো ডিল ক্যান্সেল। ঝুম্পার মুখে এ কথাটা শুনে মেচকার যেমন পায়ের তলায় মাটি সরে যায়। তখন মেচকা বলছে, এ কি, এইসব কি বলছো বৌমা? তখন ঝুম্পা বলছে, ইয়েস ফিল, যা বলছি একদম ঠিকই বলছি। আপনি দেখুন ওই এগ্রিমেন্টে একটা কন্ডিশন লেখা আছে যে আমার সমস্ত ডিমান্ড মেনে নিলেই তবেই কিন্তু আপনারা ওই ল্যান্ডটা পাবেন, নইলে নয়। তখন মেচকা বলছে, তুমি আমাদের বাড়ির বউ, আর এ বাড়িতে সবকিছু চলবে তোমার কথা মতন, আমাদের বাড়ির লক্ষ্মী তুমি। হ্যাঁ, হালকা করে তুমি বলে দাও তো তোমার কি চাই। হ্যাঁ, তোমার এই শাড়িটা পছন্দ হয়নি তাই না, নাকি গয়নাটা পছন্দ হয়নি? এরপর মেচকা মেজুমাকে বলছে, এই যে ঠিক করে গয়নাটা কিনতে পারোনি, বাড়ি থেকে গয়না কিনতে পারোনি, এটা কি সাইজ হয়েছে, একটা থার্ড ক্লাস সাইজের স্টাইলস। এরপর সুধা বলছে, ঝুম্পা সত্যি করে বলো তো কি সমস্যা, তোমার কি কিছু পছন্দ হয়নি? এরপর তেজ বলছে, হ্যাঁ ঝুম্পা বলো, কারোর কথা তোমার খারাপ লেগেছে বা কি সমস্যা হয়েছে বলো। এরপর ঝুম্পা বলছে, সি বাদার এন্ড ল, আমার কিন্তু বাড়িতে পার্সোনাল মেড ছিল, এই বাড়িতেও কিন্তু আমার একটা পার্সোনাল মেড চাই, যাতে আমি অল ডে রিল্যাক্স করে থাকতে পারি। ঝুম্পার মুখে এই কথাটা শুনে মেচকা বলছে, ঠিকই তো, ও বড়লোক বাড়ির মেয়ে, হ্যাঁ ও কেন খেটে মরবে? এরপর মেচকা বলছে, ছোট বৌমা ঠিক আছে, আমি আজই একটা হালকা কাজের লোকের ব্যবস্থা করছি। তখন ঝুম্পা বলছে, no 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 Phil, যে কোনো কাজের লোক হবে না, আমার চাই ওই মেয়েটাকে, মানে ঝিনুককে, যেটা ফ্রি অফ কস্টে এ বাড়িতে শেলটা দিয়েছে গ্র্যানি, ওই সি শেলই হবে আমার পার্সোনাল মেয়ে। ঝুম্পার মুখে এই কথাটা শুনে ঠামি বলছে, ঝুম্পা। তখন সুধা বলছে, কি বললে ঝিনুক? এরপর সমুদ্র বলছে, কি যাতা বলছো, ঝিনুক কাজের লোক কেন হতে যাবে? এমন সময় তরিতা বলছে, না না, ও তো কিছু ভুল বলিনি, ঝুম্পা একদম ঠিক বলেছে, ঝিনুক এখানে এসে ফ্রিতে বসে বসে খাচ্ছে, এ বাড়িতে থাকছে, তার বিনিময়ে যদি একটু কাজ করে তাতে ক্ষতি কি? এরপর ঠামি বলছে, তরিতা তুমি বেশি কথা বলছো। তখন মেজমা বলছে, উফ তরিতা, ঝিনুক আমাদের বাড়ির অতিথি। তখন ঝুম্পা বলছে, guest come in go, but ও তো এখানেই থাকছে, তাই ও যদি আমার পার্সোনাল মেড হয় তবেই কিন্তু আজকে রাইস অ্যান্ড ক্লথ সেরেমনি হবে। ঝুম্পার মুখে এই কথাটা শুনে ঠাম্মি মনে মনে বলছে, আমি তবে এরকমই একটা আশঙ্কা করছি। এরপর ঝুম্পা ভাতের থালাটা নিয়ে বলছে, নইলে আমি কিন্তু এটা ছুঁড়ে ফেলে দেব। এমন সময় সুধা বলছে, ঝুম্পা এটা তুমি করো না, তা না হলে সমুদ্রের অমঙ্গল হবে। হবে okay, then ten his shield, যদি ও আমার মেড হয়, নইলে কিন্তু আমি এটাকে। এমন সময় ঝিনুক ভাত কাপড়ের থালাটা হাতে নিয়ে বলে, তুমি যেটা চাও সেটাই হবে, ঝুম ঝুম ঝুম্পা, আজ থেকে আমি হব তোমার মেড। ঝিনুকের মুখে এই কথাটা শুনে সুধা বলছে, ঝিনুক তুই এটা কি বলছিস? তারপর ঝিনুক বলে, ঠিকই বলছি দিদি, আমি যেভাবে এই বাড়িতে মিথ্যে কথা বলে সবাইকে কষ্ট দিয়েছি, এটা না হয় তারই প্রায়শ্চিত্ত হবে। কি ঝুম্পা, এবার তো নেবে তুমি সমুদ্রের থেকে ভাত কাপড়টা? তখন ঝুম্পা বলছে, ইয়েস you made, আমার হয়ে থালাটা তুমি হোল্ড করবে। তখন ঠাম্মি বলছে, ঝুম্পা তুমি এই বাড়ির নতুন বউ, তাই নিয়ম মাফিক সমুদ্র তোমার হাতেই থালাটা দেবে। তারপর ঝুম্পা বলছে, সরি সরি সরি, এত ভারী থালা আমি হোল্ড করতে পারবো না, তাই আমার হয়ে এই থালাটা আমার মেড হল করবে। তখন মেচকা বলছে, আচ্ছা আচ্ছা তাই হবে বৌমা, তুমি রাগ করো না। মেচকা আরো বলছে, সমুদ্র তুই দাঁড়িয়ে কি দেখছিস? এরপর সমুদ্র যখন থালাটা নিয়ে ঝুম্পাকে দিতে যাবে তখন ঝুম্পা ঝিনুককে বলছে, কি হলো, হোল্ড করো। এরপর ঝিনুক ভাত কাপড়ের থালাটা ধরে। তখন সমুদ্র মনে মনে বলছে, আমি তো এটাই চেয়েছিলাম ঝিনুক, আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। এরপর মেচকা বলছে, ভাত কাপড় হয়ে গেল, এবার সবার খাবার ব্যবস্থা করো দেখি। তখন চিরকুট বলছে, হ্যাঁ আমারও খুব খিদে পেয়েছে। এরপর সবাই ভাত খেতে বসে পড়লো। তখন সুধা ঝিনুককে বলছে, হেরে ঝিনুক, তোর না সামনে ম্যাচ আছে, তুই ওর কাজের লোক হওয়ার জন্য এই বাড়িতে থাকবি কেন? তখন ঝিনুক বলছে, আমার উপর একটু ভরসা রাখ দিদি, ওই ঝুমঝুম ঝুম্পা কি ভেবেছে আমাকে কাজের লোক বানাবে? এই ভাত কাপড়ের থালা ফেলে দিয়ে ও সমুদ্রের ক্ষতি করতে চাইছে। এবার তুই দেখ, আজকে বৌভাতে যদি আমি এই ঝুমঝুম ঝুম্পাকে নিজের আঙ্গুলে না নাচিয়েছি তাহলে আমার নামও ঝিনুক আচার্য না। এরপর রাত হলে মেজমা সুধাকে বলছে, সুধা মা এই গয়না আর শাড়িটা পাঠালেন, ঝুম্পাকে দিয়ে দাও, আজকে রাত্রের অনুষ্ঠানে ও পরবে। এমন সময় মেচকা এসে বলে, মা এতদিনে যোগ্য মেয়ের হাতে এইসব শাড়ি গয়না তুলে দিতে চলেছে, না হলে তো এ বাড়িতে সবাই উৎপেতে থাকে। পুরো প্লেন একদম কষা ছিল, আর একটু হলেই সুধার বোন ঝিনুকের হাতে হালকা করে এইসব শাড়ি গয়না উঠে যাচ্ছিল। মানুষ লোভে পড়লে কতটা নিচে নামতে পারে, তাই না? হ্যাঁ, সেটা তোমার বোনকে না দেখলে বোঝা যেত না। সুধা বিয়ের অভিনয় করলো শেষে কিনা ভাবতেও অবাক লাগে। তখন সুধা বলছে, কে লুবি, কে এ বাড়িতে হাতানোর জন্য বউ সেজে এসেছে সেটা সময় হলে বোঝা যাবে মেচকা। তখন মেচকা হাসতে হাসতে বলছে, সুধা সেটা তো সময় উত্তর দিয়ে দিয়েছে, ঝিনুক নয়, এবারের যোগ্য বউ ঝুম্পা। এরপর মেজমা বলছে, এই যে শুনছেন, মা অনেকক্ষণ ধরে আপনাকে খুঁজছেন, আজকে রাতের অনুষ্ঠানে কে কে আসবেন কারা আসবেন না সেই নিয়ে কথা বলতে হবেন, চলুন না যাই। এরপর মেজমা আর মেচকা চলে যাওয়ার পরে সুধা মনে মনে বলছে, আমি ঝুম্পাকে যতটা চিনি জানি না বারবার কেন মনে হচ্ছে ও আর ওর বাবা চঞ্চল বাবু কিছু একটা আড়াল করছে। এরপর সুধা সেখান থেকে চলে যাচ্ছিল। এমন সময় ইন্সপেক্টর আশুতোষ এসে বলে, ম্যাডাম আমি আসবো? তখন সুধা বলছে, হ্যাঁ হ্যাঁ আসুন আসুন, ভিতরে আসুন। এরপর ইন্সপেক্টর আশুতোষ বলে, এই নেন ব্যাগটা আপনার। এমন সময় তেজ এসে সুধার ব্যাগটা হাতে নিয়ে বলে, ইন্সপেক্টর আশুতোষকে বলছে, আপনি তো বলেছিলেন বড় মিশন নিয়ে এই শহরে এসেছেন, তা অন্যের বউকে অযথা ব্যতিব্যস্ত করা, তার ব্যাগ বাড়ি অবধি পৌঁছে দেওয়াটা বোধহয় আপনার ডিউটির মধ্যে পড়ে না? তখন আশুতোষ বলছে, এক্সকিউজ মি, এটা বলছেন কি স্যার? তারপর তেজ বলছে, কেন ভুল কিছু বলছি? ওহো, আপনি তো আবার পুলিশ অফিসার, প্রমাণ ছাড়া কথা বোঝেন না। আর তেজ ব্যাগটা দেখিয়ে বলছে, গেস what, এই তো প্রমাণ, আপনি নিজেই তো এই ব্যাগটা এই বাড়িতে দিতে এসেছেন, তাই না? তখন ইন্সপেক্টর আশুতোষ বলছে, হ্যাঁ, কারণ কালকে ওই ব্যাগটা আমার গাড়িতে ফেলে এসেছিল, তাই দিতে এসেছি। তখন তেজ বলছে, ও আপনার এত ব্যস্ততার মধ্যে, মানে আপনার কাঁধে তো অনেক দায়িত্ব, তার মধ্যেও আপনি একজন পুলিশ অফিসার হয়ে এই ব্যাগটা এই বাড়ি অবধি পৌঁছে দিলেন, সো নাইস অফ you. এরপর অফিসার বলছে, দেখুন মিস্টার বসু মল্লিক, আমি এই ব্যাগটা অন্য কারোর হাত দিয়ে পাঠাতে পারতাম, যে কোনো থানার কনস্টেবলের হাত দিয়ে। তারপর তেজ বলছে, এক্স্যাক্টলি আপনি পারতেন, কিন্তু সেটা করেননি কেন? এরপর আশুতোষ বলছে, কারণ এক্স্যাক্টলি আমার সঙ্গে ওনার সেই সম্পর্ক নয়। তখন তেজ ইন্সপেক্টরের কলারে হাত দিয়ে বলে, তাহলে কেমন সম্পর্ক? তারপর সুধা বলছে, তেজ করছোটা কি, ছাড়ো ওনাকে, ছাড়ো। এরপর ইন্সপেক্টর আশুতোষ বলছে, মিস্টার বসু মল্লিক, আপনি একজন পুলিশ অফিসারের গায়ে হাত তুললেন তাই তো? তখন তেজ বলছে, বেশ করেছি, আপনিও কিন্তু তেজ বসু মল্লিক স্ত্রীর দিকে চোখ তুলে তাকিয়েছেন, আপনার কোনো ধারণা নেই আমি কি কি করতে পারি। এরপর তেজ রেগে গিয়ে ইন্সপেক্টর আশুতোষের কলারটা আবার ধরে বলে, আপনার কোনো ধারণা নেই আমি কি কি করতে পারি। এমন সময় সেখানে জ্যোৎস্না এসে বলে, কি হচ্ছেটা কি, ছাড় ওকে। তখন ইন্সপেক্টর আশুতোষ বলছে, আমি এটা কি মনে করব, আপনি আমাকে থ্রেট দিচ্ছেন? তখন তেজ বলছে, না আমি আপনাকে থ্রেট দিচ্ছি না, আমি আপনাকে সাবধান করছি। তখন ইন্সপেক্টর আশুতোষ বলছে, ঠিক বুঝলাম না। এরপর তেজ বলছে, আমার বউর থেকে আপনি দূরে থাকবেন। তখন জ্যোৎস্না বলছে, এভাবে কেন কথা বলছিস তুই ওনার সাথে? তখন তেজ বলছে, তুই জানিস না আমি কিসের জন্য বলছি এইসব কথা। তারপর জ্যোৎস্না বলছে, আমি জানি। তখন ইন্সপেক্টর আশুতোষ বলছে, দেখুন আপনি শান্ত হন মিস্টার বসু মল্লিক, নিজের বউয়ের প্রতি পজিটিভ সেন্স খুব ভালো, কিন্তু আপনি যেটা করছেন সেটাকে সন্দেহ বলে। তারপর তেজ বলছে, এখন কোনটা কি, এখন কি সেটা আপনার কাছ থেকে শিখবো? এরপর ইন্সপেক্টর আশুতোষ বলছে, না আপনি যা ইচ্ছে আমাকে বলতে পারেন, কিন্তু ম্যাডামকে এইভাবে ছোট করবেন না প্লিজ। এমন সময় সুধা বলছে, অফিসার ওর বিহেভিয়ারের জন্য আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনি ক্ষমা করে দেবেন। তখন আশুতোষ বলছে, ম্যাডাম ম্যাডাম প্লিজ আপনি এরকমভাবে সরি বলবেন না, আমার খারাপ লাগছে, আমি বরং আজকে চলি। হ্যাঁ মিস্টার বসু মল্লিক। এই বলে ইন্সপেক্টর আশুতোষ সেখান থেকে চলে যায়। এরপর তেজ ইন্সপেক্টর আশুতোষের পেছন পেছন চলে যাচ্ছিল। এরপর জ্যোৎস্না তেজের হাত ধরে বলে, কোথায় যাচ্ছিস তুই? এরপর তেজ জ্যোৎস্নাকে বলছে, আমার প্রশ্নের উত্তর চাই। একজন পুলিশ অফিসার একটা সামান্য ব্যাগ দিতে আমার এই বাড়িতে চলে এলো, আর আসার পরে আমাকে জ্ঞান দিচ্ছে। তেজের মুখে এই কথাটা শুনে জ্যোৎস্না বলছে, ভাই। এরপর তেজ বলছে, আচ্ছা না আমি বুঝতে পারছি না সুধার ব্যাগ ওনার গাড়িতে গেল কিভাবে, আমাকে সব প্রশ্নের উত্তর। তখন জ্যোৎস্না বলছে, আমি জাস্ট ভাবতে পারছি না তুই সুধাকে সন্দেহ করছিস। তখন তেজ বলছে, দিদি তুই জানিস না কালকে একটা মিটিং ছিল সেখানে সুধা। তখনই জ্যোৎস্না বলছে, আমি বলছি কাল সুধা কোথায় ছিল। আর এদিকে ঝুম্পা তার বাবার সাথে ফোনে কথা বলছে, আর ফোনে বলছে, ওহো don't worry বাপি, আমি আছি তো তোমার ঝুম্পা, তুমি বুঝতে পারছো না এই পরিবারে সকলকে ফুল বানানো কত ইজি। এরপর সুধা ঠামি যে দিয়েছিল শাড়ি আর গয়না সেটা ঝুম্পাকে দিতে যাবে। তখন সুধা শুনতে পেল যে ঝুম্পা তার বাবার সাথে কথা বলছে, ঝুম্পা কাকে বোকা বানানোর কথা বলছে। তখন ঝুম্পা বলছে, এই বসু মল্লিক পরিবারে কেউ জানতেও পারবে না আমাদের প্ল্যানটা কি। এমন সময় সেখানে ঝিনুক আসছে। তখন সুধা ঝিনুককে বলছে, তুই ঝুম্পা রুমে যাস না এখন। এরপর ঝুম্পা বলছে, the great maker scientist Jhumpa এই বাড়িতে বিয়ে করেছি কি এমনি এমনি? আর ঝুম্পা যে কথাগুলো বলছিল সেই সব কথাগুলো ঝিনুক আর সুধা আড়ি পেতে শুনছে। এরপর ঝুম্পা বলছে, ওরা ভাবতেও পারছে না যে আমরা কি ফাঁদ পেতেছি। ওহো তুমি একদম চিন্তা করো না বাপি, আমি আমাদের মিশন সাকসেসফুল করেই ফিরবো, আর এই পি লয়েন সিস্টারকে এই বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেব। তখন ঝিনুক বলছে, কি তোকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য ফাঁদ পাচ্ছে, ওকে আমি দেখাচ্ছি মজা। তখন সুধা বলছে, ঝিনুক দাঁড়া, আমি বলেছিলাম না, তার মানে আমার সন্দেহটাই ঠিক, ও এ বাড়িতে সমুদ্রকে ভালোবেসে আসেনি, ও কোনো উদ্দেশ্য নিয়ে এ বাড়িতে এসে। তখন ঝিনুক বলছে, হ্যাঁ কিন্তু অসুর মশাই যে বলেছিল যে ওরা নাকি অনেক বড় লোক। তখন সুধা বলছে, এটাই তো আমাকে বাবাচ্ছে ঝিনুক। তখন ঝিনুক বলছে, দিদি যে করিয়ে হোক তুই খুঁজে বের কর এইসব সত্যিটা কি এদের দিকে, ঠিক আছে? আর এই ঝুম্পাকে তো আমি দেখ। আর এদিকে জ্যোৎস্না বলছে, সুধা কাল আমার সাথে ছিল। তখন তেজ বলছে, তোর সাথে মানে? এরপর জ্যোৎস্না বলছে, হ্যাঁ আমার সাথে। এরপর জ্যোৎস্না তেজকে বলছে, তুই আজকে যেটা করলি সুধার সাথে সেটা একদম ঠিক করিসনি ভাই, একদম ঠিক করিস। তখন তেজ বলছে, না না দিদি, কালকে একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল, সেটা ছেড়ে দিয়ে তোর সাথে চলে গেল, গেল কেন? তখন জ্যোৎস্না বলছে, আসলে কি করে বলি ভাই, উজ্জ্বল না। এমন সময় সেখানে উজ্জ্বলের মা এসে বলে, বৌমা, ও বৌমা, তুমি কোনো উজ্জ্বলের খবর পেলে মা?
মা? আজ বাড়িতে তো সমুদ্রর বউ ভাত, এখন
তখন জ্যোৎস্না মনে মনে বলছে, আজকে তো বাড়িতে সমুদ্রের বউ ভাত, এখন যদি উজ্জ্বলের ব্যাপারে কিছু বলি সব আনন্দ মাটি হয়ে যাবে। তাছাড়া যে মানুষটা নেই আর কোনোদিনও ফিরবে না, তাকে শেষ দেখাও কেউ দেখতে পাবে না, তার জন্য অসহায় মাকে কেন কষ্ট দেব? তখন উজ্জ্বলের মা বলছে, কি হলো, কিছু তো বলো মা, চুপ করে আছো কেন? এরপর জ্যোৎস্না মনে মনে বলছে, সমুদ্রের বিয়ের অনুষ্ঠান মিটে গেলে তারপর না হয় সবটা বাড়ির সবাইকে জানিয়ে দেব। এরপর জ্যোৎস্না উজ্জ্বলের মাকে বলছে, উজ্জ্বল বাইরে গেছে। এই বলে জ্যোৎস্না সেখান থেকে চলে যাচ্ছিল। তখন উজ্জ্বলের মা বলছে, দাঁড়া বৌমা, উজ্জ্বল বাইরে গেছে? তখন জ্যোৎস্না বলছে, হ্যাঁ, নদিয়ায় কাজে গিয়েছিল না, ওখান থেকে বিদেশ গেছে। বিদেশে তো এখানকার সিম কাজ করবে না, ওখানকার সিমটা যতক্ষণ না নিচ্ছে সিম নিলেই জানাবে বলে আমাকে। এই বলে জ্যোৎস্না সেখান থেকে চলে যাচ্ছে। এমন সময় সেখানে মেজুমা এসে উজ্জ্বলের মাকে দেখে বলে, আরে দিদি আপনি? তখন উজ্জ্বলের মা বলছে, ওই ছেলেটার খবর নিতে এসেছিলাম। তখন জ্যোৎস্না বলছে, আমি বললাম তো মা, উজ্জ্বল বাইরে গেছে। তখন মেজুমা বলছে, যাক বাবা, একটু নিশ্চিন্তা হলাম। এরপর মেজুমা উজ্জ্বলের মাকে বলছে, আপনি খুব ভালো দিনে এসেছেন আমাদের বাড়িতে, আজ সমুদ্রে বউ ভাত, আসুন ভিতরে আসুন। এই বলে তারা সেখান থেকে চলে যায়। এরপর তেজ জ্যোৎস্নাকে বলছে, দিদি তুই আমাকে কি বলতে চাইছিস সেটা শেষ কর। এরপর জ্যোৎস্না বলে, আমি তোকে একটাই কথা বলি, সুধা খুব ভালো মেয়ে রে, তুই না ওকে শুধু শুধু সন্দেহ করে কষ্ট দিস না, প্লিজ ভাই। এই কথাটা বলে জ্যোৎস্না সেখান থেকে চলে যাচ্ছিল। তখন তেজ বলছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর কি হয়েছে বলতো, তোকে এরকম কেন দেখাচ্ছে? এরপর জ্যোৎস্না বলছে, আমার কি হবে, অনেক কাজ আছে সর। এই কথা বলে সেখান থেকে চলে গেল। এরপর তেজ বলছে, সুধা আর দিদি তো কিছু একটা আড়াল করছে, কাল কি হয়েছিল? আর এদিকে সুধা ঝুম্পার ঘরে এসে বলে, ঝুম্পা বলছি ঠাম্মি তোমার জন্য এই শায়রি গয়না পাঠিয়েছে, আজ আমি তোমাকে নিজের হাতে সাজিয়ে দেব। তখন ঝুম্পা বলছে, no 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 no, আমি তোমার কাছে সাজবই না। তখন সুধা বলছে, সাজবে না কিন্তু কেন? এরপর ঝুম্পা বলছে, তুমি কি সেটা জানো না big lion sister, how dare you, যে তুমি আমার জিনিসগুলোতে টাচ করেছ। এরপর ঝুম্পা এস এস বলে ডাকছে। তখন ঝিনুক এসে বলে, ইয়েস ম্যাডাম। এরপর ঝুম্পা বলছে, এস এস প্লিজ ভালো করে শায়রি গয়নাটা ওয়াশ করো, এই বিগ লয়ন সিস্টার যেন আমার কোনো জিনিসকে টাচ না করে। তখন সুধা বলছে, কিন্তু ঝুম্পা আমি টাচ করলে সমস্যাটা কোথায়? এরপর ঝুম্পা বলছে, আমি চাই আমার বিয়েটা লং লাস্টিং হোক, তোমার মতন একটা ডিভোর্সিং যদি আমার জিনিসগুলোকে টাচ করে তাহলে আমার ম্যারেজটা তো ব্রেক হয়ে যেতে পারে, তাই তো?
না বাবা, আমি কোনো রিস্ক নিতে পারবো না। ঝুম্পার মুখে এই কথাটা শুনে ঝিনুক বলছে, আমার দিদিকে অপমান করা, সবকিছুর বদলা নেব আমি, দাঁড়াও দাঁড়াও না। ঝুমঝুম ঝুম্পাকে যদি আমি জর্জরায় না কাঁদিয়েছি তবে আমার নাম ঝিনুক না। এরপর ঝুম্পা বলছে, তুমি যতই হাইড করার চেষ্টা করো, আমি কিন্তু খুব ভালো করে জানি তুমি একজন ডিভোর্সিন। এমন সময় সেখানে তরিতা এসে বলে, ঠিক বলেছ ঝুম্পা, একদম ঠিক বলেছ, মঙ্গল অমঙ্গল বলে একটা কথা আছে। তখন ঝুম্পা বলছে, হ্যাঁ, ও টাচ করলেই তো আমার ম্যারেজটা ব্রেক করে যেতে পারে। তখন তরিতা বলছে, সত্যিই তো। আর সুধার কাছে গিয়ে বলে, দেখো দিদিভাই, তুমি ডিভোর্সি হয়ে সব শুভ কাজ করছো, সেটা কি শোভা দেয় বলো? তখন সুধা বলছে, কেন তরিতা, আমরা কি অন্য কোনো পৃথিবী থেকে এসেছি? না, ডিভোর্সটা আইনের চোখে একটা ক্রাইম। তখন তরিতা বলছে, দেখো আমি অত শত জানি না, তবে যে নিজের বিয়েটা টিকাতে পারিনি সে অন্যের বিয়েতে নাক গলাবে, সেটা কি উচিত বলো? তখন ঝিনুক বলছে, তরিতা বৌদি, কাল রাতে তো অনিমেষ দা বাড়িতে ছিল না, তাতে তুমি জানো সে কোথায় গিয়েছিল? এরপর তরিতা বলছে, না ও তো। তখন ঝিনুক বলছে, আরে বাবা, এত আমতা আমতা কেন করছো? দেখো আগে নিজের সংসারটা না বাঁচাও, তারপর না অন্যকে গিয়ে জ্ঞান দিও, ঠিক আছে? এই মাঝরাতে অনিমেষ দা বসার ঘরে কার সাথে যে কথা বলে, তুমি যদি একটু চোখ কান খোলা রাখো না, তুমিও জানতে পারবে, জানো তো। তখন তরিতা বলছে, কি বললে? তারপর ঝিনুক বলছে, হ্যাঁ। এরপর তাদের দুজনের কথা শুনে ঝুম্পা বলছে, মায়ের সমুদ্রই যে ভালো, কিন্তু বিগ লয়ন সিস্টারের এফেক্ট যদি আমার ম্যারেজে পড়ে তবে। এরপর ঝিনুক মনে মনে বলছে, এই ঝুমঝুম ঝুম্পার চ্যাটাং আমি এক্ষুনি বের করছি। এরপর ঝিনুক সেখান থেকে চলে যায়। তখন সুধা ঝুম্পাকে বলছে, ঝুম্পা, কোনো বিয়েতে ভালোবাসা থাকলে সেই বিয়ে কখনো ভাঙে না, একবার ভালো করে দেখো তো তোমার বিয়েতে সেই ভালোবাসা আছে কিনা। তখন ঝুম্পা বলছে, how dare you big and lion sister, তুমি আমার আর সমুদ্রের ভালোবাসার কোশ্চেন করছো? হ্যাঁ, সমবেবী আমাকে ভালোবেসেই বলে আমাকে কিন্তু ম্যারেজ করেছে, বুঝলে? তখন সুধা বলছে, সমুদ্র করেছে নাকি তুমি জোর করে করেছো? আচ্ছা কেন করেছো আমাকে বলবে একটু? এরপর ঝিনুক গঙ্গা জল নিয়ে এসে ঝুম্পার বৌভাতের কাপড়ে জল ঢেলে দেয়। আর ঝিনুক বলছে, নাও প্রবলেম সলভ। এরপর ঝুম্পা বলছে, মাই ব্রাইট ড্রেস। এরপর সুধা বলছে, ঝিনুক তুই এটা কি করলি? তখন ঝিনুক বলছে, কেন দিদি, গঙ্গা জল দিয়ে শুদ্ধ করলাম, তুই ছুঁয়েছিলিস বলে ওর খুব প্রবলেম হয়েছিল না কি? ঝুমঝুম ঝুম্পা, এবার তুমি খুশি তো? প্রবলেম তো সলভ হয়ে গেছে। তখন ঝুম্পা বলছে, এখন আমি বৌভাতে কি পরবো? তখন ঝিনুক বলছে, কেন? The Jhumjhum Jhumpa, the great makeup scientist, তাকে এরকম একটা পাতি বেনারসি মানায় নাকি? তখন ঝুম্পা বলছে, তাহলে? তারপর ঝিনুক বলছে, তাহলে তুমি তো এই বাড়ির রানী, মালকিন, কুইন, আর কুইনরা কি যেন পরে? তখন চিরকুট বলছে, আমি জানি, গ্রাউ। এরপর ঝিনুক বলছে, এক্স্যাক্টলি, পরনে গ্রাউ আর মাথায় ক্রাউন্ড, তবে তো লাগবে তোমাকে প্যারিসের কুইন। ঝিনুকের মুখে এই কথাটা শুনে ঝুম্পা বলছে, কুইন, আমি কুইন। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল।